এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, একদিন হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে হাজির। জিবরিল আমিন বলতেছেন, আমার নবী বলতেছে, বলো গো আমার জিবরিল, বলো তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত? হযরত জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো বলতে পারবো না আমার কত সাল, আমার কত বয়স, নবী গো আমি বলতে পারবো না। চতুর্থ নম্বর আসমানে একটা তারা দেখতাম, ওগো নবীজি ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বছর পর পর দেখতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ওগো দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে দেখেছি বাহাত্তর হাজার বার। ওই তারাটা কতবার দেখেছে? কে দেখেছেন? জি, হযরতে জিবরিল আমিন। আমার নবী বলছে, এ জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, এ জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, আমার নবী বলে, গো জিবরিল, ওই তারাটা কেউ ছিল না, ওই তারাটা ছিলাম আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা কিভাবে বলতে পারে নবী চল্লিশ বছর নবী হয়েছে? এই বাবা কে বলছে, বাবা আদমের আগে আপনার কি না নবীর আগে আদমকে তৈরি করা হয়েছে? কেউ বলতেছে না নবীর আগে কলমকে তৈরি করা হয়েছে। কিন্তু বাবা দিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, সর্বপ্রথমে নবীর নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করা হয়েছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবীকে যদি তৈরি না করতাম, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, আমার আল্লাহ বলছে কোন জিনিসকে তৈরি করতাম না। একটু জোর হবে না? তাইলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুর উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী রেখে দাও, আমি তোমাকেও তৈরি করতাম না। জোর বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা বোঝা গেল, আমার আল্লাহ বলছে নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, এমনকি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে আল্লাহ দুনিয়ায় তৈরি করতেন না। যা নবীর ওসিলা দিয়ে বাবা আঠারো হাজার মাখলুকাতকে বানিয়েছে, আশি হাজার আলামকেও বানিয়েছে। এই বুঝতে পারছেন? ব্রেনকে সেভ করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, অনেকে কিছু বাবাজি ব্যক্তি এসেছে, হ্যাঁ, এরা হচ্ছে অ্যান্টিভাইরাস নাকি বলছে? এই অ্যান্টিভাইরাস যদি প্রত্যেকটা মানুষের কাছে ঢুকে ইমানকে নষ্ট করবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বলার কর্তব্য হলো এটাই যে আমরা নবীকে মোহাব্বত করে কবরে যেতে চাই কি চাই না? এটা জোরে বলেন না। কে কে যেতে চান হাত তোলেন। সুবহানাল্লাহ। আমি এই এদিকে মা বোনেরা অনেকে এসেছেন, মা এদেরকে বলবো, মা ও মা জননী, আপনারা হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী মা, আপনারা মেলাতে কেউ ঠেলা খাবেন না। আমি কিন্তু এখনো বক্তব্য লাইনে যাইনি বাবাজি, একটু এদিক সেদিকে বাবাজি ঘোর পাক খাচ্ছি, মানে মানুষজনকে নিয়ে এসে বসবো, বুঝতে পারলেন না? এখন আবার মা বোনেরা এখন মেলাতে ঠেলা খেতে খুব ভালোবাসে, ঠিক কিনা? যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে ইনশাআল্লাহ তারা এই জান্নাতি বাগানে বসবে। আর যারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহাব্বত করে না, তারাই ওই মহিলাগুলো মেলাতে ঠেলা খাবে। ও নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও। ও মা জননীরা, নারী যদি হতে হয় হযরত মা আমিনার মতো হন। নারী যদি হতে হয় হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় ও গো মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মহিলারা পর্দা করে না, যেই মহিলারা মেলাতে ঠেলা খায়, যেই মহিলারা বাবাজি মুসলমান ভাইয়েরা মাথার চুল খুলে বাবাজি মেলা মেলা ঠেলাকে বেড়ায়, আমার আল্লাহ বলতেছে ওই কখনো মা ফাতেমার মতো নারী হতে পারে না। বেরাদুল ইসলাম, ওই মহিলা মরার পরে জাহান্নামে তাকে দেওয়া হবে। হেমতাবাদের মা বোনেরা খুব বাবা ভালো, এরা মেলাতে ঠেলা খায় না।
আমি মুর্শিদাবাদের মায়েদের কথা বলছি, এদিকের মায়েরা দেখছেন না কত সুন্দর এসে বসে গেছে, এরা মেলাতে ঠেলা খায় না, হ্যাঁ স্বামীকে বাবা দুঃখ কষ্ট দেয় না। আমি মুর্শিদাবাদের কথা মায়েদের কথা বলছি, ওদিকে মেলা হলে বাবা দি একবার চুল খুলে ঠোঁটে লিপস্টিক দিয়ে কপালে টিকলি দিয়ে ওরে বাবার মনে হচ্ছে একটা নায়িকা চলে যাচ্ছে, হ্যাঁ ঠিক কি না? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক আসুন আমরা সকলে নবীকে মহব্বত করব। আমার মায়েদেরকে বলো, মা আপনার যদি মা ফাতেমার মতো দুনিয়া চলতে পারেন তো খোদার কসম করে বলতেছি ওই মহিলারা মা ফাতেমার সঙ্গে জান্নাতি হবে। জোরে বলেন হবে কি হবে না? ইনশাআল্লাহ হবে, যদি মহিলারা ভালোভাবে চলতে পারে। আজ দেখেন বেরাদার কত মহিলা খারাপ খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা আপনার বেড়াতেছে, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই মহিলারা খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা দৌড়ে বেড়ায় ওই মহিলা কখনো মহিলা হতে পারে না, ওই মহিলা হচ্ছে জাহান্নামী মহিলা, ওই মহিলাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বুঝতে পারা গেছে কিছু? বেরাদার আসুন, আপনাদের অনুরোধ করে আমি বলতে চাই বেরাদার, এই মাদ্রাসার জালসা আমরা মন দিয়ে প্রাণ খুলে আমরা জালসা শুনতে চাই কি চাই না? আপনাদেরকে তিন দিন ধরে বাবা যে আমরা জ্বালাচ্ছি নাকি গো? আজকে শেষ জ্বালা, হ্যাঁ আজকে বাবা শেষ দিন। আর এই শেষ দিনে আপনারা সকলেই বেরেল শরীফের পীর সাহেব যিনি আসছেন তিনি আখের দোয়া করবেন। আমাদের সবারই ইচ্ছা যে তিনার হাতের দোয়া নিয়ে আমরা সকলেই বাড়িতে যাবেন, নাকি বলছেন? তার আগে কেউ যাবেন না তো? কে কে যাবেন একটু হাত তুলে দেখান তো। যাবেন? ইনশাআল্লাহ কেউ যাবেন না। তো বাবাজি মুসলমান যাই হোক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে। জোরে বল আল্লাহুম্মা আমিন। একবার দূর করুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ। সুবহানাল্লাহ। আটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, হয়েছে না হয়েছে না? আটু জোরে হবে না? মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকুন গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয়তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে জামানা দিবানা জোরে জোরে বলো না। হচ্ছে না? সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে আওয়াজ হবে কি হবে না? যে জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, এটা হলো একটা জান্নাতের বাগানে বাবা। এই জান্নাতের বাগানে আমাদের নবীজি হাজির ও নাজির আছে কি নাই? হাত তুলে দেখেন, হাজির ও নাজির আছে আমাদের নবী। এখন কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে। না বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব, আপনাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন কলকাতায় জালসা গেছিলাম কালকে, তো বলছে যে হুজুর এই যে আপনারা দুরূদ পড়ছেন, মানে দুটো ওয়াহাবি চলে এসেছে বুঝলেন, তো বলছে হুজুর এই যে দুরূদ পড়ছেন, এই দুরূদ পড়ে কি লাভ, নবীকে শুনতে পায়? যে বোকা, নবী শুনতে পায় বলে সুন্নিরা দুরূদ পড়ে, নবী শুনতে পায় বলে সুন্নিরা কেমন করে? শুনতে পায় না? এই শুনতে পায় কি পায় না? বাবাজি মুসলমান যদি বলে যে মৌলানা সাহেব দলিল চলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। এটা জোরে বলবেন না? তাহলে আল্লাহ যদি বলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে, তাইলে এখানে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পায়, নবীর প্রতি কাম করলে নবী শুনতে পায়, জশ্নে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার শুনতে পায়। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। এটা জোরে বলবেন না? ইনশাআল্লাহ জীবনে শোনাবো বাপ, তবে আমাদের সর্বপ্রথম ঈমান আকীদা, ঠিক না? ঈমান আকীদা আমাদেরকে দরকার আছে। নামাজ পড়ে জান্নাতি হতে পারেন না হতে পারেন, রোজা করে জান্নাতি হতে পারেন না হতে পারেন, দান করে জান্নাতি হতে পারেন না হতে পারেন, ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আকীদা আছে, ওই ব্যক্তি মরার পরে জান্নাত। এটা জোরে বলবেন না? জি। তাহলে বেরাদ ইসলাম আসুন আমরা সকলে নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? জি রাজি আছি তো? একটা ভাই পাঁচ হাজার টাকা দিবেন নবীর মোহাব্বতে এই নবীর ঘর মাদ্রাসায়? আমি জীবনের দিকে যাব, কোন ভাই হবে? এই যে এত সুন্দর এত বড় মাদ্রাসা, আমি শুনলাম এদিকে আবার ঘর করেছে, কমসে কম ষোলো লাখ টাকা পুড়িয়ে গেছে। আপনাদের এলাকার নাম কি নাম? আব্দুল কাদের। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল কাদের সাহেব পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলেন। আচ্ছা, আমার আব্দুল কাদের ভাইয়ের মতন আর কেউ একটা হবে না? জি, আর একটা করবো, জীবন দিকে যাবো ইনশাআল্লাহ। জি, আমার মায়েদেরকে বলো, মা ও মা জননী, কেউ চিৎকার চিল্লামিল্লি করবেন না। আপনার হলো খাতুন জান্নাতের মতো নারী, আপনাদের আওয়াজ হবে আস্তে, তাই চুপচাপ আপনারা বসে বসে শুনবেন। আসাম গুয়াহাটি, আসাম থেকে এসেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসাম তো বাড়ি গো। হ্যাঁ, আসামের ব্যক্তি এসে মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দিচ্ছে, তাহলে আপনারা একটা পারবেন না পাঁচ হাজার টাকা? জি, কোন ভাই নাই নবীর ঘর মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা কোন ভাই হবে না? দেখেন মাওলানা আলহাজ আল্লাহ আপনাকে আমির বানিয়েছেন, ইনশাআল্লাহ মাদ্রাসায় দান করবেন, আরো আমির বানাবে। এই স্টেজে সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবে, হবে না? দেখেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখেন বুঝতে পারছেন, দশ হাজার টাকার দাতা। জোরে বলেন। বেরাসলাম দিলেতে নবীর মোহাব্বত আছে বলে জান্নাতি বাগানে বেরাদার নবীর ঘর মাদ্রাসায় দশ হাজার টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, দশ হাজার টাকার দাতা। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহ আমিন। তো বাবা যে আসুন আপনাদেরকে একটু জীবন শোনাবো, তারপরে বেরাসলাম আপনাদেরকে মন ভরে প্রাণ খুলে ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু যে ভাষায় গজল শুনবেন ইনশাআল্লাহ আমি শোনাবো। একবার দূর বলুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একশো টাকা দিয়েছে, কি নাম? সুফিয়া খাতুন দিয়েছে একশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই কবি বলতেছে, আদের মদিনাতে সবুর কাঁদে, মদিনাতে সবুর কাঁদে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কাঁদে দেখো না চাইয়া, জয়নাল আবেদিন কাঁদে দেখো না চাহিয়া, এ জিহিদেরাও এ জিহিদেরাও তবু ছাড়ল না, এ জিহিদেরাও তবু ছাড়ল না, কারবালাতে শহীদ হলো নবীর নওয়াসায়। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি আপনাদেরকে আমি বলতে চাইছিলাম, বাবাজি নবীকে স্বপ্নতে কে কে দেখতে রাজি হাত তোলেন? দেখবেন তো? কি গো দেখবেন না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের চল বাবাজি পাঁচটা জিনিস যদি মেনে চলতে পারেন বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে স্বপ্নই দিদার করতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি এক নাম্বার মিথ্যা কথা বলবেন না। এক নাম্বার কি গো, আমরা মিথ্যা একটা যদি বলি তো একটার জন্য বাবা যে আমাদেরকে দশটা মিথ্যা বলতে হয়, ঠিক না? তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরা তোমরা মিথ্যা কথা কখনো বলিও না। যে ব্যক্তি মিথ্যা কথা বলতে বলতে মারা যাবে বাবাজি কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বাকে কেটে বাবা জাহান্নামের আগুনে ফেলিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দা তুমি যদি জীবনে কোনোদিন মিথ্যা কথা না বলো, তুমি নবী স্বপ্নই দিদার করতে পাবে। তাহলে কটা হলো? এই মন তো শুনছেন না কি গো? এক নম্বর হলো মিথ্যা কথা বলবেন না। দ্বিতীয় নম্বর বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, দ্বিতীয় নাম্বার হলো বাপ মাকে দুঃখ কষ্ট দিবেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা বাপ মাকে দুঃখ কষ্ট দিল, যারা বাপ মাকে আপনার কষ্ট দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওই ব্যক্তি জীবনে নবী দেখতে পাবে না। যারা বাপ মাকে দুঃখ দিবে, যারা বাপ মাকে বাবাজি মারধর করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সেই ব্যক্তি কখনো জান্নাত পাবে না, তার কোনো আপনার কিনা নামাজ হবে না, তার রোজা হবে না, তার হজ যাকাত কিছু বাবা কাজে লাগবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বান্দারাও, দ্বিতীয় নাম্বার তোমাদের বাপ মাকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, ওগো আমার সোনা মানিকেরা, আমার একদিন নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা একটা কবরস্থান দিয়ে চলে যাচ্ছেন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, বলে গো সাহাবীরা, এই কবরে আযাব চলতেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করে এই ব্যক্তির কবরের আযাব যেন আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা তিনি বাবা কি করেছেন? আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা আল্লাহ দরবার হাত তুলেছেন। হাত তোলার পরে বলতেছে, গো রব্বুল আলামিন, আমি যার কবরের পাশে দাঁড়িয়ে আছি, আল্লাহ গো তার কবরে আযাব চলতেছে, ও গো আল্লাহ তার কবরে আযাবটা বন্ধ করে দিন। আল্লাহ আপনি তার কবরে আযাবটাকে হালকা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো নবীজি, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, ও গো রব্বুল আলামিন, আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ যখনই আমি দোয়া করেছি, আল্লাহ আমার কারেন্টের মতো দোয়া কবুল হয়েছে। আল্লাহ আজকে কেন দোয়া কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো নবীজি, যার জন্য আপনি দোয়া করতেছেন ওই ব্যক্তি তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্য দোয়া কবুল হবে না। কি দিয়েছে? যে কবরে শুয়ে আছে তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তার জন্য আমার নবী মুস্তাফার দোয়া আল্লাহ কবুল করছে না। তাহলে দেখুন বাপ মা কত দামি। আমার নবী বলছে, সাহাবীরা, যে ব্যক্তি কবরে শুয়ে আছে তার মা কি বেঁচে আছে? সাহাবীরা বলছে, জি হুজুর, একজন বৃদ্ধা মহিলা একটা ছোট্ট কুড়ো ঘরে বসে বসে আল্লাহর ইবাদত করে। জোরে বলেন। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, গো সাহাবীরা, চলো তাইলে চলো, তাড়াতাড়ি করে চলো বুড়িমার কাছে। বুড়িমার কাছে যখন বাবা যাওয়া হলো, বুড়িমার কাছে যাওয়ার পরে বেরাদার বুড়িমা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ও গো
দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো নবীজি, আপনি আমার বাড়িতে ওয়া টাইমের মতো কেন? ওগো নবীজি, কি ব্যাপার, আপনি কিসের জন্য এসেছেন? আমার নবী বলছে, গো বুড়িমা, তোমার কি একটা সন্তান দুনিয়াতে বেঁচে ছিল নাকি? বুড়িমা চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে বাপ। কান্না করতে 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 বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম বুড়িমা তখন বলতেছে, বলো গো নবীজি, আমার একটা বেটা ছিল, কিন্তু নবী গো ওই বেটাটা দুনিয়াতে নাই, তো খুবই আরামে আছি। মা জননী দুঃখের কথা বলতেছে, আমার নবী মুস্তাফা বলতেছে, এই বুড়িমা, তোমার সন্তানের কবরে আযাব যেন দাও দাও করে চলতে আছি। বুড়িমা বাবা দিকে দেখে বলছে, নবী গো, ওই সন্তানের কথা আমাকে বলবেন না। বলে কেন? ওই সন্তানের কথা যদি আমাকে বলেন আমার ঘৃণা হয়, ওই সন্তানের কথা মনে পড়লে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমার নবীজি বলছে, গো বুড়িমা, আপনার সন্তানের কবরের আযাব যেন এখনো চলতে আছে। বুড়িমা চোখের পানি ফেলায় বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার বেটা যখন আমার গর্ভে ছিল, ওগো নবীজি, রাত্রে বেলা যখন বিছানাতে শুতাম, ওগো দয়াল নবীজি, ওই সন্তান আমাকে পেটে লাথি মারতো। আমি মা জননী কত সহ্য দুঃখ কষ্ট আমি সহ্য করে রাত্রিটা পার করে দিয়েছি। ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি গো, বলুন না, ওই সন্তানকে মাঘ মাসে ঠান্ডাতে জন্ম দিলাম, দুনিয়াতে আমি জন্ম দিলাম, জন্ম দেওয়ার পরে ওই সন্তান যখন বাম দিকে শোয়, বাম দিকে পেশাব করে দেয়, নবী গো যখন ডান দিকে শোয়, ডান দিকে পেশাব করে দেয়। ওগো নবীজি, আমার নিজের জায়গাতে শোয় গো নবী, ওগো দয়াল নবীজি গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আজকে ওই সন্তান দুনিয়াতে বড় হয়ে যাওয়ার পরে নবী গো আমাকে এক মুঠো ভাত দিত না গো নবী, আমাকে লাথি পর্যন্ত মেরেছি। ও গো দয়াল নবীজি, যেই সন্তানকে কষ্ট করে দুনিয়াতে বড় করে লালন পালন করেছি, ও গো নবীজি, নিজে না খাইয়ে সন্তানকে খাইয়ে মানুষ করেছি। ও গো নবীজি, তাইলে বলুন না, ইনি আমার সন্তানের উপর আমি এতটা রাগান্বিত হয়েছি, আমি সন্তানকে জীবনও ক্ষমা করব না। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো বুড়ি মা, বুড়ি মা, আপনার কাছে একটাই আবেদন করব, কোন মা যদি সন্তানের জন্য যদি বদদুয়া করে, জীবনেও জান্নাতি হতে পারবে না। আমার নবী বলছে, বুড়ি মা, আপনার সন্তানের কবরের কাছে চলেন। কবরের কাছে যখন বাজা হলো, যার পরে আমার নবী মুস্তাফা দুখানা হাত তুলে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব আল্লাহ, এই মহিলার, এই বুড়িমার তার সন্তানের কবর আযাব যেন দেখতে পায়। ওগো আল্লাহর, ওগো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবরের আযাব যেন দেখতে পায়। আমার নবী বলতেছেন, বলো গো বুড়িমা, তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যেমনই বাবা তাকিয়েছে, যেন কবরে দাও দাও করে বাবা জ্বলতে আছে, মা মা করে চিৎকার করতেছে, মা মা করে চিৎকার করতেছে রে বাবা। এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, গো বুড়িমা, দেখেন আপনার সন্তান কবরের আগুনে দাও দাও করে জ্বলতে আছে। ওগো নবীজি, ওগো নবীজি, আমি যখন সন্তানকে দুনিয়াতে জন্ম দিয়েছিলাম সেই দিন তো একটা কষ্ট হয়েছিল গো নবী, তবে আপনাকে একটা কথা বলি গো, ওগো দয়াল নবীজি, আজকে আমার চার গুণ কষ্ট যেন বেড়ে গেল। ওগো নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।